বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে আমরাও যদি আল্লাহ আল্লাপাকের কোরআন সন্না দিয়ে রাষ্ট্র পরিচালনা করি আমেরিকার মতো বন্ধুর দরকার হবে না ভারতের মতো বন্ধুর দরকার হবে না চায়নার মতো বন্ধুর দরকার হবে না বরং আফগানিস্তানের সাথে যেমন বিশ্বের সমস্ত মানুষ ব্যবসা করতে চায় বাংলাদেশ ভূ ভূখণ্ডের দিক থেকে এমন একটা ইম্পর্টেন্ট জায়গায় আছে ইমানের সাথে রাষ্ট্র পরিচালনা করলে বিশ্বের পরাশক্তিরা বাংলাদেশের কাছে মাথা নত করতে বাধ্য হবে। সেক্ষিনা জুড়ে বলেন এই জন্য আমাদের সৎ নেতৃত্বের দরকার ইমানদার নেতৃত্ব দরকার গোটা বাংলাদেশের ইসলাম গোটা বাংলাদেশের রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত পৌঁছে দেওয়া দরকার না দরকার নাই কয়েক কয়েকদিন আগে এক নেতা বলে ফেললেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই মনে রাখবেন এগুলো তারা বলে যারা নিজেরা জীবনে কোরআন শুরু কোনোদিন পরে নাই ঠিক না আমি আমার এক বয়ানে বলেছি যে এই কথা বলেছে কোরআনের সাথে তারও কোনো সম্পর্ক নাই ঠিক না বলে আমার প্রিয় যুবক ভাইরা মা বলে না তাকুয়া ভিত্তিক জীবন যাপন করেন আল্লাহকে ভয় করেন আলিম আমাদের সাথে দুশ্মনী নয় তাদের সাথে পরামর্শ নেন তার কারণ কোরআনে আল্লাহ পাক সূরা ফাতিরে বলেছেন ইন্নামা ইখশাল্লাহ আল্লাহ বান্দাদের মধ্যে একমাত্র আলেমরা আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে চলে কেয়ামতের কঠিন মুসিবতের সময় মানুষ যখন দিক বিদিক হয়ে ঘুরে বাড়াবে। ওই সময় তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তালা আল্লাহর দরবারে সুপারিশ করার পারমিশন দিয়ে দিবেন নবী করিমসালাম বলেছেন ইসফা ইয়াউমাল কিয়ামাতি সালা সাতুন তিন শ্রী আল্লাহর দরবারে সুপারিশ করবেন এক নাম্বার আলাম বিয়াম নবীগণ আল্লাহর দরবারে সুপারিশ করবেন দু নাম্বার সুম্মাল উলামা আলেমরা আল্লাহর দরবারে সুপারিশ করবেন সুম্মা সুহাদা এরপরে শহীদরা আল্লাহর দরবারে সুপারিশ করবেন সাধারণ আবেদদের কাল্লা বলবেন ইকাদুলিল আবিদ উদখুলুল জান্নাত জান্নাতে চলে যাও কিন্তু আলেমদের কাল্লা শুধু শুধু বলবেন না জান্নাতে যাও আলেমদেরকে বলা হবে বলা হবে কিফ ও আলেম তুমি দাঁড়াও ওয়াসফা আলিন নাস মানুষের জন্য তুমি সুপারিশ করো আল্লাহর হাবিব বলেছেন আলেমদের সুপারিশকৃত মানুষের সংখ্যা যদি আসমানের নক্ষত্র সমতুল্য হয়ে যায় এর মানে অগণন অগণতীয় মানুষের জন্য আলেমদের সুপারিশ মঞ্জুর করে আল্লাহ রব আলমীর সাধারণ অসংখ্য মানুষদেরকে জান্নাদের ফয়সালা করে দিবে এই দুনিয়াতে যার সাথে যারা মোহাব্মত পরকালে তার সাথেই তার কেয়ামত আনাস ইবনে মা লেখরাদি আল্লাহ তাআলা আর মুহাদিস আর তিনি বলেছেন খারাজেনাম আন নবী সাল্লাল্লাহ ওয়ারি হোসান নবীজির সাথে নামাজ পরে মসজিদ নবী থেকে একসাথে বেরো হলেন ফাজা আর অজুলুন এমন সময় জনয়ক ব্যক্তি এলোয়া সা আলা জিজ্ঞেস করে বলছে মাতা তাকু মুসায়া রসুল আল্লাহ আহে আল্লাহ রসুল কবে হবে কায়েম হবে সাকাতানবী চুপ হয়ে গেলে কোনো জবাব দিলেন না সাহাবি আবার জিজ্ঞেস করলেন আপনি বললেন না কেয়ামত কবে কায়েম হবে তাও কিছুই বললেন না তৃতীয় করলেন কেয়ামত কবে কায়েম হবে নবীজি তাকে বললেন ফামা ও মাঠ তো বড় ভয়াবহ মাঠ যে মাঠে মা তার সন্তানের পরিচয় দিবে না সন্তান মায়ের পরিচয় দিবে না পিতা পুত্রের পরিচয় দিবে না ভাই ভাইয়ের পরিচয় দিবে না ভয়াবহ মাঠের জন্য তোমার প্রস্তুতি কি সাহাবি বললেন অনুবীজি তাই আমাদের জন্য অনেক নামাজ অনেক রোজা হজ্জাকার জমা করতে পারি নাই তবে অন্তর থেকে আল্লাহ এবং তার রসুলকে বড্ড ভালোবাসি আল্লাহ নবী সাল্লাল্লাহ ইসলাম তখন বললেন আল্মার উমা মানে হাব্বাব আন্তেমা আল্লাহ দিয়া হাবাবাবা ডাব এই দুনিয়াটি যে যাকে ভালোবেসেছে সে পরকালে সে তার সাথেই থাকবে তুমি যাকে ভালোবেসেছ তার সাথেই তোমার হাসান নসিব হয়ে যাবে বর্ণনাকারী সাহাবি আনাসিব নেমা অনেক বলেন এ কথা জাবান থেকে বের হওয়ার পরে উপস্থিত সাহাবিদেরকে যেমন হাস্যজ্জ্বল দেখেছি আনন্দে আত্মহারা দেখেছি আমি আমার জীবদ্দশায় নবীর সাহাবিদেরকে এত খুশি কোনো দিন হতে দেখি নাই এ কথা শোনার পরে সাহাবিরা যত খুশি হয়ে গিয়েছিলেন তার কারণ সাহাবাইকে আমি বুঝতে পেরেছিলেন আল্লাহ রসুল বলেছেন যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কেয়ামত আর আমরা আমাদের জীবনের চাইতে নবীজিকে বড্ড ভালোবাসি এর মানে হুজুরের সাথে আমাদের হাসর হবে এতে আমাদের কোনো সন্দেহ নাই নবীদের সাথে হাসর কারা কারা চান্দ হাত দেখতে চায় আল্লাহ যেন কবুল করেন জোরে কোন আমিন আর চিৎকার দিয়ে এখন আল্লাহ আমিন হাত নামান আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিনের মোহাব্বত অন্তরের মধ্যে রাখতে হবে যেভাবে সাহাবাই নাম রেখেছেন বদর যুদ্ধের কাতার নবীজি সাল্লাহ আলাইসালাম সোজা করতেছিলেন মাত্র তিনশো তেরো জনের কাফেলা সামনের কাতার সোজা করার সময় সাওয়াদ রাজি আল্লাহ তালহু নামক একজন কালো ব্যক্তি সামনে অ্যাডভান্স হয়ে কাতার ছেড়ে চলে এসেছিলেন নবীজির হাতের মধ্যে থাকা তীরের আগা দিয়ে পেটের মধ্যে মৃদ আঘাত করে বললেন সাওয়াদ সামনে আসতে কেন পেছনে চলে যাও সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতার ছেড়ে পিছন সরে চলে গেলেন আল্লাহর হাবিবকে দেখে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আপনার হাতের তীর দিয়ে আপনি আমার পেটের মধ্যে আঘাত করেছেন আমি বড় কষ্ট পেয়েছি আমি এর বদলা দিতে চাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্ত দেরি করলেন না সাথে সাথে নিজের হাতের তীরখানা সাওয়াদের হাতে উঠিয়ে দিলেন বদলা নিয়ে নাও সাওয়াদ বলছেন নবীজি আপনি যখন পেটের মধ্যে গোটা মেরেছিলেন আমার গায়ে কোনো চাদর নাই জামা নাই কিন্তু আপনার গায়ে চাদর পরা আছে চাদরটা খোলেন সাথে সাথে নবীজি গায়ের চাদরখানা সরাই দিলেন আল্লাহর হাবিবের গা থেকে চাদরখানা সরে দেওয়া মাত্র এই সাবাদ রাজি আল্লাহ তালান হুজুরকে বুক দ্বারা জড়ায় ধরলেন আর ঠুট দ্বারা হুজুরের দেহের মধ্যে চুমা খাইতে লাগলেন আর ডেকে বলেন ইয়ারসুল্লাম আমি আপনার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবো তা তো হতে পারে না যার জন্য জীবন উৎসর্গ করতে চায় যার জন্য ঘর ছেড়েছি বাড়ি ছেড়েছি শাহাদাতের তামান্না নিয়ে হাদের ময়দান এলাম আমি তার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চাই না নবীজি এটা একটা সুযোগ সন্ধান করলাম মাত্র তিনশো তেরো জনের কাফিলা জানি না গাজী হয়ে বাড়ি ফিরতে পারবো নাকি নাকি শহীদ হয়ে আল্লাহর পথে চিরদিনের জন্য বিদায় হয়ে যায় জীবনের শেষ মুহূর্তে একটা গোল্ডেন মোমেন্ট একটা চূড়ান্ত সুযোগ পেয়ে গেলাম আপনার দেহের সাথে আমার দেহটা লাগাই নিলাম আমার জীবনটাকে ধন্য বানাই নিলাম নজরে কন সুবাহান্লা কত মোহাব্বত থাকলে গায়ে সাথে গা মিশায় সাহাবা ইকলাম নিজেদেরকে ধন্য মনে করেছে জীবনের ঝুঁকি নিয়েছে চিৎকার দিয়ে বলেন আল্লাহ আকবর ভাইর আমার আমরাও নবীজির সাথে জান্নাতে যেতে চাই শর্ত হল হুজুর শর্ত দিয়ে দিয়েছেন নবীজি বলেন মান আহাব্বা সুন্নাতি ফাকদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত যেই ব্যক্তি আমার থেকে ভালোবাসে সেই ব্যক্তি আমি নবীজিকে ভালোবাসে আর যে ব্যক্তি আমি নবীজিকে ভালোবাসে সেই ব্যক্তি আমি নবীজির সাথে জান্নাতি হবে সুতরাং রসুল পাক ইসলামের সুন্নাকে বাস্তব জীবনে ধারণ করার প্রয়োজন আছে না নাই কার কার আছে সুন্নতকে ধারণ করতে হবে জীবনের সকল ক্ষেত্রে বলেন ইনশা আল্লাহ সুন্নত মানে শুধু দাঁড়িয়ার আর পাঞ্জাবি আর জুব্বার মেসুয়াকের নাম নয় হাত নামান সুনত বলতে আমরা কি মতো যেন রমজানের রোজারা ঠিক মতো রাখতে পারে সেই ক্ষেত্রে আমাদের সারা স্বামী যারা আছে আমাদের দায়ী দায়িত্ব আছে আমরা কিন্তু রমজানে মা বোনদের জন্য রোজাকে কঠিন বানিয়ে ফেলি কেন ইফতারের সময় পনেরো আইটেম স্যার আমাদের ইফতারি করতে ভাল লাগে না ঠিক না সাহারি সবাই চোদ্দ আইটেম দিয়ে খাইতে হয় এই মানসিকতা দূর করতে হবে সাহাবাই নামে একটা খেজুর দিয়ে ইফতার করেছেন এক খেজুর দিয়ে সাহারি করেছেন জোরে কোন সোবাহান রমজান এসেছিল ত্যাগের জন্য রমজানকে আমরা বানিয়েছি ভোগের মাস এমন ভোগের মাস বানিয়েছি এগারো মাস ধরে জন্মের খাওয়া খায় না যেটা জন্মের খাওয়া খায় রমজান মাসে আর এই সুযোগে ব্যবসায়ীরা সুযোগ পায় কৃত্রিম ক্রাইসিস তৈরি করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয় খেজুরের দাম বেড়ে যাচ্ছে পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে আলুর দাম বেড়ে যাচ্ছে বেগুনের দাম বেড়ে যাচ্ছে তেলের দাম বেড়ে যাচ্ছে ঠিক না ঠিক পৃথিবীর এক আশ্চর্য দেশ বাংলাদেশ মুসলমানদের সংখ্যাও বেশি শয়তানও বেশি এই দেশে বলেন ব্যবসায়ীদের কিয়ামাতি হেদায়ুজ্জার ব্যবসায়ীদেরকে হাসরে মাঠে পাপিষ্ঠ হিসেবে আল্লাহ উঠাবেন ইল্লা মানিত্তা কওয়া সদাকা তবে সত্যবাদী আমানতদার ব্যবসায়ীদের হিসাবটা আলাদা কারণ আত্মা জিদু সদুকুল আমিন মান নবী গীর অসিদ্দিক সোহাদা সত্যবাদী আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে সত্যবাদী আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে সিদ্দিকদের সাথে শহীদদের সাথে চিৎকার দেখুন আল্লাহ আকবর সুতরাং ব্যবসায়ী ভাইদেরকে সততাপূর্ণ ব্যবসা বাণিজ্য পরিচালন তৌফিক আল্লাহ দান করেন আপনাদের সকলের জন্য একটা সুসংবাদ দিচ্ছি আমার লিখিত একটা বই আসছে বাজারে আধুনিক পদ্ধতিতে রমজানের মাসাইল এই যে সামনে রমজান আসতেছে রমজান মাসে দেশ বিদেশের মায়েরা বোনেরা ভাইরা আমাদেরই এত পরিমাণ ফোন করেন মাসলা জানার জন্য রোজা রেখে হুজুর গুলে খাবার খেয়ে ফেলেছি টুথপেস্ট দিয়ে কি ব্রাশ করা যাবে কিনা নাকে কানে ড্রপ দেওয়া যাবে কি কিনা স্যালাইন ব্যবহার করা যাবে কি না ইনসুলিন নেওয়া যাবে কিনা ডায়াবেটিস রুগী আসে না নাই শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে ইনহেলার ব্যবহার করতে পারবে কিনা কিন্তু ঘর থেকে বের হচ্ছে প্রোগ্রামে যাচ্ছে রোজার মাসে বডি স্প্রে সেন্ট দিতে পারবে কিনা পারফিউম ব্যবহার করতে পারবে কিনা আগরবাতি দোকানে মোমবাতি জ্বালাতে পারবে কিনা টুথপেস্ট দিয়ে ব্রাশ করতে পারবে কিনা রোজা রেখে সব আধুনিক মশালা জানার দরকার আছে না ভাই এগুলো সব এখানে লেখা আছে কিতাবের শেষ দিকে আমি দিয়ে দিয়েছি সন্তান না হলে লোকরা যায় মাজারে নাউজুবিলা পড়ে মাজারে শেষ দাদা হালাল না হারাম চিৎকার দিয়া বলেন সন্তান দেওয়ার মালিককে সন্তান দেওয়ার মালিককে কিন্তু লোকেরা যায় মাজারে পীরের পায়ে শেষ দাদে পড়ে থাকে নাউজুবিল্লাহ জালিক এটা যেন মানুষ না করে কিছু আমল দিয়েছি সন্তান না হলে কি আমল করবে হাদিসে আছে ঋণগ্রস্ত হয়ে পড়েছে আমল আছে যে দোয়াগুলা করলে আল্লাহ ঋণের বোঝা হালকা বাড়াই দেন কনসুবাহান আল্লাহ কিছু এমন আমল আছে স্বামী স্ত্রীর মহাব্বত পাক সৃষ্টি করে দেন মেধা শক্তি কম থাকলে আল্লাহ শক্তি বাড়িয়ে দেন আমল আছে সব আমল বইয়ের মধ্যে আছে মোনাজাদ হয়ে যাওয়ার পরে ড্রাইভারের সাহেবের সাথে যোগাযোগ করে খাদেম সাহেবের সাথে যোগাযোগ করে আপনারা গাড়ি থেকে সংগ্রহ করতে পারবেন অল্প কিছু বই আছে আল্লাহ তালা যেন উন্মতের হেদায়তের জন্য কিতাবখানা কবুল করেন হাদিয়া মাত্র একশো টাকা হাদিয়ে আল্লাহ তালা যেন কবুল করেন সকলে সকলেই জোরাউদ্দিন আল্লাহ মামিন আমরা আমাদের সন্তানদেরকে আগামী রমজান মাস সামনে আসতেছে আমরা একটা স্বপ্ন দেখব আমরা খতমে তালাবি নামাজ আমাদের সন্তানদের পিছনে পড়বো আমরা বলি ইনশাআল্লাহ জোরে করে ইনশাল্লাহ তালাবির নামাজ কয় রাখাত পড়ব আরো জোরে বলেন এটা নিয়ে কোনো বিতর্ক চলবে না ঠিক না বলেন হ্যাঁ তারাবির নামাজে কোনো বিতর্ক চলবে না এই দেশে কিন্তু মারাত্মক ফেতনা শুরু হয় রমজান শুরু আর বিতর্ক শুরু প্রতিদিন একটা মসজিদের মধ্যে গ্যাস নাম লাগবে এ বলে আট টাকা এ বলে বিশ টাকা টেলিভিশনে প্রশ্ন যায় পত্রিকায় আসে ফেসবুকে আসে বিরাট যুদ্ধ শুরু হয়ে যায় এত যুদ্ধের দরকার নাই উমরে ফারুক রাদী আল্লাহ তালা থেকে আজকের দিন পর্যন্ত মসজিদ হারাম মসজিদ নবীতে বিশ খতমে তারাবীর নামাজ জামাতের সাথে আদায় হয়ে আসতেছে ঠিক কিনা জোরে বলেন আমরা বিশ টাকাত পরব বলেনশা আল্লাহ তারাবীর নামাজ বিশ টাকাত পড়তে রাজি কারা কারা হাত দেখতে চায় আল্লাহ কবুল করে কোন আমিন আমি দীর্ঘ সময় দীর্ঘদিন খতমে তারাবির নামাজ যে পড়িয়েছি আলহামদুল্লাহ টানা বিশ বছর পড়িয়েছে আলহামদুল্লাহ বলেন আমি আপনাদের সামনে সামান্য একটা তেলা অত্যন্ত শোনাচ্ছি বিসমিল্লাহ الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن ان الله سميع عليم يا ايها الذين امنوا لا ترفعوا اصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول, ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض ان تحبط اعمالكم وانتم لا تشعرون ان الذين يغضون اصواتهم عند رسول الله اولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة واجر عظيم ان الذين ينادونك من وراء

আমি ধানমন্ডি যাই মসজিদের ছাত্র জীবনে তারাবিন নামাজ পড়াতাম ছোটো ছোটো বাচ্চারা স্কুলের ছেলেরাও তারাবিন নামাজ পড়ার জন্য ভিড় জমায়ে থাকত মনে আছে একটা ছেলে ক্লাস সিক্সে পড়ে তাওসিফ একটা ছেলের নাম ছিল তাওসিফ সিক্সে পড়ে অল্প বয়সের ছেলে আমাকে একদিন এসে বলে হুজুর তারাবিন নামাজ তো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না এটা তো অনেক মজা লাগে নামাজ পড়তে আজকের নামাজটা একটু তাড়াতাড়ি পড়ায়নি হুজুর আমি বললাম কেন নয়টা বাজে একটা নাটক আছে এখন অবস্থা এমন হয়েছে নাটকটাও দেখা দরকার কিন্তু নামাজও বাদ দিতে মন চাচ্ছে না বহুত বড় বিপদ আসেছে তেলাওয়াতের একটা আকর্ষণ আছে না ভাই কোরআন কোরআনে কারিমের একটা মারাত্মক এটা একটা ম্যাগনেটিক পাওয়ার চুম্বকের মতো টানে যে আকর্ষণে আবু জেহেল রাতে ঘুমাতে পারে না সুবাহ যে আকর্ষণে আবু জেহেল হলো ঘুমাতে পারেন এটা এটা হলো কোরআনের আকর্ষণ কোরানির বাণী যে আমাকে করেছি ব্যাকু আমাকে বেকু পুরানির বাণী যে আল্লাহ আমাকে ছিবে আমাকে কোরছিবে তাই তো এ মন উঠলে উঠে প্রাণ হয় যে আকুল আমাকে করেছে ব্যাকুল আমাকে করেছে কুল কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকু